পুটলুকে ঘুম পাড়াতে গিয়ে দুপুরে আমিও ওর সাথে ঘুমিয়ে পড়েছিলাম। আমি, প্রান্তিক, পুটলু তিনজনেই আমরা সেই ঘুম দিয়েছি সারাটা দুপুর। কোথায় আমাদের চারটায় উঠে পড়ার কথা ছিল যে চারটায় উঠে আমরা যাব এই যে বাড়ির কাছে যে বাকসাড়া হাই স্কুলে বইমেলা হচ্ছে সেটা দেখতে। এদিকে আমরা উঠেছি সাড়ে পাঁচটায়। উঠেই তাড়াতাড়ি করে পুটলুকে একটু হরলিক্স খাইয়ে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। এখন বেরাচ্ছি আমরা দেখতে। দেখা যাক মেলা উঠে পড়তে শুরু করেছে নাকি এখনো আছে, দেখতে পাই কিনা গিয়ে। এখন আমরা গিয়ে দেখব মেলা। দেখো সবাই আমরা রেডি। পুটলু, পুটলু বাবা এদিকে আসো। এই দেখো প্রান্তিক এখানে রেডি হয়ে বসে আছে।
ঘুম থেকে উঠেছি বলে এরকম লাগছে মুখ চোখ।
দেখো আমার ফোনের এখান দিয়ে কেমন একটা লাইটের মতো পড়ছে।
ওটা লাইট, টিউব লাইটের আলোটা আসছে।
Pink bicycles push.
বস পিঙ্ক বাইসাইকেল।
পুষ, এই দেখো আমার ছোট্ট পুটলু রেডি হয়েছে। পুটলু একটু দূরে দাঁড়াও বাবা, তবে তো দেখা যাবে। এই যে রেডি, চলো আমরা বেরিয়ে পড়ি। এমনি লেট হয়েছে, আরো লেট হয়ে যাবে।
এই চুলটা আলো থাকলে
চলো বেরিয়ে পড়ি। ছানা লক্ষ্মী সোনা হয়ে রেডি হয়ে গেছে, সবকিছু পরে, টুপি পরেছে, পায়ে সক্স পরেছে। সোনা আমার মিতি সোনা হাই বলছে। ইমা ইমা ইমা, এটা কি করছো, এটা কি করছো? চলো আমরা ঘুরু ঘুরু যাই, চলো।
দিয়ে দিচ্ছি। তার একটাই কারণ, বাকসাড়া হাই স্কুলের সঙ্গে ইলশেগুড়ি নিজেও আয়োজক, তো আয়োজক সবার আগে যদি কবিতা পড়ে সেটা একদমই ভালো হয় না। অতএব আমি একদম নিচের দিক থেকে আবার শুরু করছি। নিচের দিক থেকে মানে আমাদের এক থেকে এগারো।
আজকে বাকসাড়া হাই স্কুলের পঁচাত্তরতম বর্ষ পূর্ণ হওয়ার উপলক্ষে বেশ কিছু অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তার জন্য কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তার পাশাপাশি ছোট্ট করে একটা লিটিল ম্যাগাজিন মেলাও হচ্ছে, সেই কারণেই আমরা এসেছি। আর এই গোটা ব্যবস্থাপনাতে কাকু, মানে আমাদের যে কাকু, তিনি ইনভলভ আছেন, সে উপলক্ষেই আসা। আর এখানে এসেই আমি দেখতে পেলাম চারি সাইডে পরম্পরা আয়ুর্বেদের যে কর্ণধার ডক্টর দেবব্রত সেন, তার পোস্টারে ভরা। তো জানতে পারলাম যে ডক্টর দেবব্রত সেন এই বাকসাড়া হাই স্কুলেরই ছাত্র ছিলেন, সেই কারণে উনি এখানে বেশ কিছু ডোনেশন করেছেন, তাই জন্য তাকে সম্মানিত করে তার এখানে না ফলকনামা করা হয়েছে। আমরা এখন ঘুরতে ঘুরতে স্কুলের ভেতরের জায়গাটায় চলে এসেছি। যদিও এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, সেই কারণে অন্ধকারে ভালো করে বোঝা যাচ্ছে না। আর আমার সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যাটেন্ড করতে খুবই ভালো লাগে। আমি নিজেও যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, আমাদের যেটা বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হতো প্রত্যেকটা আমি অ্যাটেন্ড করতাম, কোনোটা মিস করিনি। যা আনন্দ হতো, কি সুন্দর দিনগুলো জীবনে ছিল, আস্তে আস্তে হারিয়ে গেছে। তাই এখানে যখন এখানে অনুষ্ঠান হচ্ছে, এখন অনেকেই কবিতা পাঠ করছে, তারপরে স্টুডেন্টরা নাচ গানও হয়তো করবে।
তুই ভাবিস কেন আজ? একা এসে একা যাবি, এতে ভাবনার কি কাজ?
কারোর সিট না, বসো না, বুঝলে?
কিছুই তো নিবি না সাথে, সবই যাবি ফেলে।
বসো, কারোর সিট।
দেখিস কত শান্তি পাবি সেই নিজের ঘরে গেলে।
যাবো ওখানে, যেখানে
জোরে হাততালি স্বপ্না দাসের জন্য।
এই দেখো ইলশেগুড়ি, এটা হলো কাকুর স্টল। এই এখন এখানে দেখতে পাচ্ছ ফাঁকা, আমরা এখানে কিছুক্ষণ ধরে বসে সময় কাটাচ্ছিলাম, কারণ কাকু তো বেশিরভাগ সময় স্টেজের ওপরেই থাকছে, সঞ্চালনার কাজ কাকুকেই করতে হচ্ছে, সেই কারণে বেশ কটা দোকান বসেছে, মানে ছোটখাটোর মধ্যে সুন্দর করে লিটিল ম্যাগাজিন একটা মেলার মতো হয়েছে। এখানে ঘুরতে এসে আজকে তো আমার খুবই ভালো লাগলো।
আমার পাড়া যাচ্ছে ছুঁয়ে বিকেল আলো। মেয়ে স্কুলেতে যখন ছুটির ঘন্টা বাজে, মন কেমনের রংটা ভীষণ লাগছে ভালো। বয়স আমার সাজছে এখন প্রেমের সাজে। সাইকেলেতে বসিয়ে রাখি কিশোর বেলা, সাইকেলেতে বসিয়ে রাখি কিশোর বেলা, অপাপ বিদ্ধ চোখের সে কি আকুল চাওয়া। বারান্দাতে চোর কুঠুরি রোদের খেলা, যাচ্ছে ছুঁয়ে পাগলা করা দমকা হাওয়া। যাচ্ছে ছুঁয়ে স্রোতস্বিনী একটা নদী, যাচ্ছে ছুঁয়ে মন কেমনের কয়েকটা ঢেউ, যাচ্ছে ছুঁয়ে অনেক অনেক কিন্তু যদি, যাচ্ছে ছুঁয়ে আলতো ঠোঁটে না দেখা কেউ। পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকা আগুন গাছে ফুলের সাথেই ফুটত অনেক পদ্য লেখা। সকাল বিকাল সন্ধ্যা রাতে ওরই কাছে মন কেমনের পংক্তিগুলো বাঁধতে শেখা। পড়তে পড়তে জুড়তে জুড়তে সকল পাওয়া শূন্য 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 শুধুই শূন্য শেখে। জানলা গলে ঘরে ঢুকে উদাস হাওয়া, না পাওয়ারাও সঙ্গে থাকে আকাশ মেঘে, অনেক না পাওয়ারাও সঙ্গে থাকে আকাশ মেঘে। ধন্যবাদ।
ভীষণ সুন্দর, বরাবরের মতোই অমিতাভর কবিতা। এরপর আমরা যাদের সম্মাননা দিয়েছিলাম,
আমরা এখন চেয়ারে বসে অনুষ্ঠান দেখছি। তোমাদেরকে বলে রাখি, বাবা কাকুরাও কিন্তু এই স্কুলেই পড়েছে। বাবা মানে আমার শ্বশুর মশাই আর কাকা শ্বশুর এই স্কুলেই পড়েছে, তাই তাদের অনেক স্মৃতি এই স্কুলের সাথে জড়িয়ে আছে। আমার ছোট্ট পুটলু খুব বোর হচ্ছে।
চলে গিয়ে বেশ করেছ, বুঝিয়ে দিলে জীবনটা কি। বিশ্বাসী হয়ে ঠকিয়েছ, বুঝিয়ে দিলে লড়াইটা কি। চেনা হয়ে লুকিয়ে মুখ বুঝিয়ে দিলে আমিটা কি। তাই ছিলাম তখন রাজকুমার, এখনো আছি তাই। মেজাজটাই আসল যখন, দুঃখ নাই রে ভাই, আমার দুঃখ নাই রে ভাই। ধন্যবাদ।
অসাধারণ নামও রাজকুমার, স্বাভাবিকভাবেই তুমি তো রাজকুমারী, কোনো প্রশ্নই নেই। এবার ডেকে নিচ্ছি পথের সুজন পত্রিকার সম্পাদক সৌভিক পালকে। আর
কাল একটি ছোট্ট কবিতা শুনিয়েছিলাম, তো আজও যখন কবিতা পাঠ আছে তো একটি আরেকটি নতুন কবিতা শোনাচ্ছি, কবি ও প্রকৃতি। ছবি এঁকেছ কই?
শুভকামনা, শুভেচ্ছা এবং অভিনন্দন। এই স্কুলের সঙ্গে আমার মানে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আজকে যখন স্কুলে ঢুকছি খুব মন খারাপ করছিল। আগে সরস্বতী পুজোয় এখানে সায়েন্স এক্সিবিশন হতো, তো আমার সঙ্গে যারা পড়তো কোচিংয়ে তারা বলতো, এই তোদের ব্যাচে সব বন্ধুদের কিন্তু নিয়ে আসবি, অনেক ভিড় হবে, তাহলে সবাই দেখবে। তাদের কিছু কিছু মুখ এখনো রয়েছে আমার সঙ্গে, কিছু মুখ ভিড়ে হারিয়ে গেছে। তো যেহেতু স্কুলের পঁচাত্তরতম, সেজন্য বন্ধু খুবই প্রয়োজন স্কুলে, তাই আমার লেখা বন্ধু। বন্ধুত্ব আট থেকে আশিতেও হয় না শেষ, বন্ধু মানে সকালে শুরু রাতেও চলে রেশ। বন্ধু মানে আড়ি ভাব ঝগড়া মারামারি, বন্ধু মানে একে অপরের খাবার কাড়াকাড়ি, বন্ধু মানে অ্যাসেম্বলিতে একটু ঠেলাঠেলি, বন্ধু মানে একজোটেতে সিনেমা দেখতে চলি, বন্ধু মানে ক্লাসের মধ্যে ফিসফিসিয়ে লুকিয়ে কথা বল, বন্ধু মানে আমার সঙ্গে আড়ি নাকি ভাব শিগগিরই তুই বল, বন্ধু মানে চৌকিতে লুকোচুরি খেলা, বন্ধু মানে তোর হৃদয়ে ভাসিয়ে দিলাম আমার ভালোবাসার ভেলা।
বন্ধু মানে বইয়ের বাক্সে ঝালমুড়ি আর আলু কাবলির আসর। বন্ধু মানে আমার বিয়েতে তোরাই জাগবি বাসর। বন্ধু মানে অনেক ভরসা, একটু অবহেলা। বন্ধু মানে মোড়ে মোড়ে আড্ডা আর চলে খেলা। বন্ধু মানে ভিড়ের মধ্যে আগলে আগলে রাখা। বন্ধু মানে আমার সফলতা তোর চোখেতেই দেখা। বন্ধু মানে বুক ভরা প্রেম, কথায় কথায় আড়ি। বন্ধু মানে তোর বাড়িটাই আমার নিজের বাড়ি। বন্ধু মানে বিজন বনে মলয় বাতাস বওয়া। বন্ধু মানে মাতাল ফাগুন বসন্তে গান গাওয়া। বন্ধু মানে মন খারাপে খুনসুটিটাই বেশি। বন্ধু মানে যাস না ছেড়ে, তোদের বড্ড ভালোবাসি।
তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে মালা বদল করছিলি রসিক বন্ধুদের অনুরোধে, আর ক্যামেরার ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো, তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ। ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য।
বেশ কিছুক্ষণ অনুষ্ঠান দেখার পর যখন দেখছি পুটলু খুব অস্থির হয়ে যাচ্ছে, ভাবলাম আমরা এবার বাড়ি ফিরবো। যেই কাকুকে বলতে গেছি যে আমরা এখন ফিরছি, তখন কাকু আমাদের হাতে একটা টিফিনের একটা প্যাকেট দিল। এই দেখো, আমার ছোট্ট পুটলু ভেবেছিল মিকি মাউসে যাবে, ওর কাছে ঘুরতে যাওয়া মানেই মিকি মাউস জাম্পিং, কিন্তু এই জায়গায় এসে খুব বোর হচ্ছে ও। কি সুন্দর করে গোটা স্কুলটাকে সাজিয়েছে এত লাইটিং দিয়ে। আর একটা জিনিস যেটা সুন্দর, এই স্কুলের ওয়ালে তোমরা লক্ষ্য করো কি সুন্দর সুন্দর পেন্টিং করে রেখেছে, যেটা আরোই আকর্ষণীয়। কি সুন্দর রঙিন মনে হচ্ছে স্কুলটা। এখন আমরা বেরিয়ে যাওয়ার পথে, এখন আমরা বেরিয়ে যাব, নিয়ে বাড়ি চলে যাব বেরিয়ে গিয়ে।
হয়তো দেখিবে, হয়তো শুনিবে।
বাড়ি ফিরেই আমরা বসে পড়েছি সেই টিফিনটা নিয়ে, যে দেখি প্যাকেটের মধ্যে কি কি আছে। দেখে তো বেশ খুশি হলো, একটা প্যাটিস আছে, একটা কেকের প্যাকেট আছে, আর একটা রামবল আছে। আর এই টিফিনটা কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো? সুগার অ্যান্ড স্পাইস থেকে। বাকসাড়াতে নতুন একটা সুগার অ্যান্ড স্পাইসের একটা দোকান খুলেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। এখন আমরা চা করে চা খাবো, টিফিন খাবো, এই করে সময় কাটাবো। আজকের মতো টাটা, গুড নাইট।